আগামী ৮ এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণ। এদিন সম্পূর্ণ অন্ধকারে থাকবে বিশ্বের কয়েকটি দেশ, যা হতে যাচ্ছে একটি বিরল ঘটনা। ওই দিন সূর্যকে সম্পূর্ণরূপে ঢেকে রাখবে চাঁদ, তাই দিনটা হবে রাতের মতো অন্ধকার। বিজ্ঞানীদের শঙ্কা, এদিন বিশ্বজুড়ে ঘটতে পারে সহস্রাধিক দুর্ঘটনা, মারা যেতে পারেন হাজারো মানুষ। কিন্তু কেন, জানাচ্ছেন এসআই রাজ।
আগামী ৮ এপ্রিল বিরল এক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। এদিন দিন হবে রাতের মতো অন্ধকার। এটি বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, যা পর্যবেক্ষণ করতে এরই মধ্যে দেশে দেশে শুরু হয়েছে প্রস্তুতি। তবে বিষয়টি নিয়ে সতর্কতা জারি করেছে গবেষকরা। বলা হচ্ছে, সূর্যগ্রহণকালে গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মানুষের মৃত্যু হতে পারে। তবে কি কারণে এত মানুষের মৃত্যু হবে? পৃথিবীর সব অঞ্চল থেকে পূর্ণগ্রাস এই সূর্যগ্রহণ দেখা যাবে না বলে জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ফলে যেসব এলাকা থেকে ভালোভাবে তা পর্যবেক্ষণ করা যাবে, সেই সব এলাকায় ভ্রমণ করবে মানুষ। এর ফলে গাড়ি দুর্ঘটনা বাড়বে। এ বিষয়ে গবেষকরা সতর্ক করেছেন, সূর্যগ্রহণ দেখতে গিয়ে স্বাভাবিক সময়ের তুলনায় গাড়ি দুর্ঘটনায় মৃত্যু ৫০% বাড়তে পারে। ডেইলি মেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার ইউনিভার্সিটি অব টরেন্টোর একদল গবেষক ২০১৭ সালের সূর্যগ্রহণের সময়ের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখেছেন, সূর্যগ্রহণের ৩ দিন আগে এবং ৩ দিন পরে শুধু যুক্তরাষ্ট্রেই গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মৃত্যু হতে পারে। গবেষকরা জানান, যুক্তরাষ্ট্রে এখন প্রতিদিন গাড়ি দুর্ঘটনায় ১১৪টি মৃত্যু ঘটে। ৭ বছর আগে অর্থাৎ ২০১৭ সালে সূর্যগ্রহণের সময় দৈনিক ১৮৯টি মৃত্যু ঘটেছিল, যা স্বাভাবিক সময়ের চেয়ে অন্তত ৩১% বেশি। স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত গাড়ি এসব দুর্ঘটনার প্রধান কারণ। সূর্যগ্রহণের সময় লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসে, আর তারা যেসব এলাকায় ভালোভাবে সূর্যগ্রহণ দেখা যাবে সেই সব এলাকায় যাওয়ার চেষ্টা করেন। বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কারণে ৮ এপ্রিল মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও কানাডায় সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ। ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। এ অবস্থায় যুক্তরাষ্ট্রে সেদিন শত শত স্কুল বন্ধ থাকবে। ওই দিন সূর্যগ্রহণের কারণে বিমান পথেও দুর্ঘটনার শঙ্কা রয়েছে। এ কারণে অভ্যন্তরীণ অনেক ফ্লাইট দেরি হবে, অনেক ফ্লাইট অন্য পথেও যেতে পারে। এতে লাগতে পারে বাড়তি সময়।
মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, আগামী ৮ এপ্রিল স্থানীয় সময় বেলা ১১টা ৭ মিনিটে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। ৫০ বছর পর এমন সূর্যগ্রহণ হওয়ায় নাসার বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণকে বিশেষ বলে বর্ণনা করেছেন। এর আগে ১৯৭৩ সালে এমন সূর্যগ্রহণ হয়েছিল, আবার হতে পারে ২১৫০ সালে। তবে বিরল এই সূর্যগ্রহণ নিয়ে কিছু উদ্বেগও রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। স্থানীয় কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে তাকানোর ফলে চোখের স্থায়ী ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণ ঘিরে টেক্সাস অঙ্গরাজ্যের বিভিন্ন জায়গায় দুর্যোগ অবস্থা ঘোষণা করা হয়েছে। বাসিন্দাদের প্রয়োজনীয় পণ্য মজুদ রাখার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। এদিন চলাচলের সময় চোখে ব্যবহারের জন্য নাগরিকদের বিশেষ চশমাও দেওয়া হতে পারে। SI Raj, ATN news.